নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। আমরা পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষের কাছে, শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ব্যক্তিদের কাছে আহ্বান জানাচ্ছি যে আরজি করের মতো যে নৃশংস ঘটনা, যে হত্যাকাণ্ড করা হয়েছে, যে গণধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে যেভাবে মানুষ সোচ্চার হয়েছেন, সেই প্রতিবাদকে জাগিয়ে রাখতে হবে। তার জন্য আগামী সোমবার রাখি পূর্ণিমার দিন আমরা আহ্বান জানাচ্ছি প্রত্যেক শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ব্যক্তি, সাধারণ মানুষের কাছে যে রাখি ওই দিন বয়কট করুন। রাখি পূর্ণিমার দিন আমরা যে রঙিন রাখি পরি, সেই রঙিন রাখি বয়কট করে কালো ফিতে পরে আমরা প্রতিবাদে সামিল হই। ঐক্যবদ্ধভাবে আমরা এই প্রতিবাদটা জারি রাখি। প্রত্যেকের কাছে আমাদের আবেদন, এই আহ্বান আমরা জানাচ্ছি, কিন্তু এই আহ্বানের মধ্যে কোনো সংগঠনের নাম থাকবে না। আপনারা প্রত্যেকে নিজের মতো করে স্বতঃস্ফূর্তভাবে এই প্রতিবাদ গড়ে তুলুন, প্রতিবাদ ধ্বনিত হোক সমস্ত জায়গায়। প্রতিবাদ আমাদের চালিয়ে যেতে হবে। সন্দীপ ঘোষের মতো যে ব্যক্তি, যে প্রিন্সিপাল দায়িত্বে থাকা অবস্থায় এই ঘটনা ঘটেছে, তাকে গ্রেপ্তারের দাবি আমরা প্রথম থেকেই জোরালোভাবে তুলে ধরেছিলাম। আজকে গ্রেপ্তার বা তাকে হেফাজতে নেওয়া হয়েছে সিবিআই এর। প্রকৃত তদন্ত করতে গেলে তাকে কিন্তু ছেড়ে দেওয়া চলবে না কোনোভাবেই। প্রকৃত তদন্ত চাই এবং শুধুমাত্র এই সঞ্জয় রায় যে যুক্ত নয়, একটা গ্যাং যুক্ত এবং যারা দায়িত্বে রয়েছেন ওই আরজি করের, তারা প্রত্যেকেই এই বিষয়গুলো ভালো করে জানেন। সেখানে তদন্ত ভালো করে হোক, সেই তদন্তের মধ্য দিয়ে প্রকৃত যারা দোষী, যে যত বড়ই মাথা হোক, তাদেরকে চরম শাস্তি দিতে হবে। এ দাবি কিন্তু প্রতিটি ক্ষেত্রে প্রতিটি জায়গায় উঠুক, যতক্ষণ না এই তদন্ত, প্রকৃত তদন্তের মধ্যে দোষীদের শাস্তি দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, পূর্ব বর্ধমানে সেখানেও আমরা দেখলাম যে এক মহিলাকে গলা কাটা অবস্থায় পাওয়া গিয়েছে, ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে, এরকম অনুমান। এই যে ঘটনা প্রতিটি জায়গায় ঘটছে, নারীদের সম্মান, নারীদের সুরক্ষার দাবিতে সার্বিকভাবে যে জাগরণ গড়ে উঠেছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে, যার ঢেউ গোটা বিশ্বের দরবারে পৌঁছে গেছে, তাকে জাগিয়ে রাখতে হবে। এই দাবি সর্বত্র জেগে থাকুক এবং প্রতিটি কর্মসূচির মধ্য দিয়ে, ভিন্ন ভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে। এর পাশাপাশি আমরা সমস্ত শিক্ষক, শিক্ষানুরাগী ব্যক্তিদের কাছে আবেদন জানাচ্ছি, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমরা আগামী সোমবার ওই রাখি পূর্ণিমার দিন কালো ফিতে পরে আমরা শ্যামবাজার থেকে একটা বিক্ষোভ মিছিল করে আরজিকর হাসপাতালের সামনে বিক্ষোভ সংগঠিত করব। সেখানে আপনারা দলমত নির্বিশেষে আসুন, শিক্ষক সমাজ, শিক্ষাকর্মী সমাজ, শিক্ষানুরাগী ব্যক্তি আপনারা আসুন। নিশ্চয়ই আপনারা সকলেই এই ঘটনার জন্য প্রচণ্ডভাবে আপনারা মর্মাহত এবং ক্ষুব্ধ। এই ক্ষোভকে রাস্তায় নামাতে নামতে হবে, রাস্তায় নামার মধ্য দিয়ে তা মোকাবিলা করতে হবে। প্রত্যেকে আপনারা নিজের নিজের জায়গায় শুধু ক্ষুব্ধ থাকলে হবে না, তাকে বাস্তবে জায়গায় আজকে নেমে আসতে হবে সেই বিক্ষোভের জায়গায়। এর মধ্য দিয়ে কিন্তু শাসকের কাছে আমরা আমাদের দাবি তুলে ধরতে পারবো। এই যে আবেদন আপনাদের কাছে রাখলাম, আপনারা সকলেই এই আহ্বানে সাড়া দিন। দল মত নির্বিশেষে আমাদের সংগঠন যেভাবে আমরা এই সংগঠন গড়ে তুলেছি, প্রত্যেকের কাছে সেই আবেদন আমরা রাখলাম। সকলে আপনারা সামিল হন এই কর্মসূচিতে এবং রাখি পূর্ণিমার দিন কালো ফিতে পরে গোটা পশ্চিমবাংলার দিক বাংলা দেখিয়ে দিক যে আমরা প্রতিবাদ ধ্বনিত করতে পারি।